সুন্দর, অনেক সুন্দর গন্ধ।
Selina's Vlog.
এটা কিন্তু যে আমরা যে বেলের শরবত খাই, ওই বেলের একটা অনেক সুন্দর করে কাজ করে দিয়েছি।
গলাতে অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা আছে। তো আপনারা ডিজাইন করে নিলে একটু লেস।
রাত্রেবেলা হঠাৎ করে জাটকা ইলিশ মাছ কিনে নিয়ে এসে বরের আবদার ছিল সে ভাজা ইলিশ মাছ খাবে গরম ভাতের সঙ্গে। ইলিশ মাছ ভাজার জন্য চলে আসলাম বরের আবদারটাও মিটাইতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, ব্লগটা তো কেমন লাগছে অবশ্যই দেখবেন। আর সারাদিন ঘরে একটু কি করছি না করছি সেটাও অবশ্যই ব্লগের মধ্যে থাকবে, অবশ্যই সবাই দেখবেন। আর আজকে ব্লগটা এই যে ছাদে আসার পরে ব্লগটা করলাম, আর মেয়ের পেজের ভিডিও শ্যুট করলাম, তো তার জন্য ভাবলাম যে একটু ছাদে এসে যেহেতু ভিডিও শ্যুট করা হলো, ছবি শ্যুট করা হলো, তো আমিও এই জন্য ভাবলাম ছাদে একটু ভিডিও করি। তো এই তো ছাদে এসে আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। আর ছাদে আসলাম, খুবই ভালো লাগছে। দেখেন মেহেদি গাছের ফুল ফুটেছে, খুবই সুন্দর লাগছে। এই যে ফুলগুলি খুবই সুন্দর সেন্ট, দেখেন কি সুন্দর মেহেদি গাছের ফুল। কেউ দেখছেন? যারা দেখেন নাই দেখে নেন, খুবই সুন্দর, অনেক সুন্দর গন্ধ। এটা কিন্তু যে আমরা যে বেলের শরবত খাই, ওই বেলের একটা সেন্টের মতো সেন্ট লাগছে, খুবই সুন্দর লাগছে মেহেদি ফুলের সেন্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যাই হোক, আজকের ব্লগটা অনেক সুন্দর লাগবে, অবশ্যই সবাই দেখবেন। আর যারা এখনো পর্যন্ত আমার মেয়ের পেজটি ফলো করেন নাই তারা ফলো করে দিবেন, মোনা ফ্যাশনটা।
আমাকে একটু দেখাই দাও হচ্ছে কেমন লাগছে, যারা যারা নিতে চায়।
আর মেয়েকেও দেখাই দিয়ে একটু চলুন। আর এই যে আমার মেয়ের পেজের থ্রি পিস দেখুন,
আসসালামু আলাইকুম। তো যারা যারা নিতে চান তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন।
তো ওর পেজে সবাই হ্যাঁ
আর এই তো দেখতে পাচ্ছেন গলাতেও অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা আছে।
অনেক সুন্দর করে কাজ করে দিয়েছি।
তো আপনারা এই ডিজাইন করে নিলে আর একটু লেস দিয়ে যদি কাস্টমাইজ করে নেন তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
এই রে,
আর এই তো এটাই ড্রেস ছিল।
এটাই ড্রেসের লুক।
তো চলুন আমরা সামনাসামনি কথা বলি। তো যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন বা আদার্স ড্রেস আছে আমার পেজে, তো সেগুলো দেখতে পারেন, ইনবক্স করবেন মোনা ফ্যাশনে। আর এই তো <laughs> আর কিছু বলার নেই।
আর মেয়ের পেজটা সবাই বেশি বেশি করে ফলো করিয়েন। এই তো ছাদ থেকে চলে আসলাম, আসার পরে মেয়ের ফটোশ্যুট শেষ করে আবার রাত্রের জন্য খাবার তৈরি করতে লাগলাম। রাত্রেবেলা রুটি বানাবো বলে তো পাটার উপরে রুটি বানাচ্ছি, দেখুন টেকনিক খাটাই। আর খুব সুন্দর গোল হচ্ছে রুটিগুলি রাত্রে বানানোর পরে। তারপরে অন্য অন্য কাজগুলি যেগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। কে কে আমার মতো এরকম পাগলামি করে রুটি বানান অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আমি তো বানাইলাম, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, কেমন হলো অবশ্যই জানাবেন। আর এইদিকে আপনাদের ভাইয়া রাত্রেবেলা দেখুন জাটকা ইলিশ মাছ কিনে নিয়ে আসছে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করেই ফেলি। আপনাদের ভাইয়া বলছে বাচ্চা ইলিশ মাছ নিয়ে আসছি, দেখো কেমন। বা বড় এনে একবারে সারপ্রাইজ দিয়ে দিল, তাই না? দেখে একেবারে হাসি লাগছে। আর মাছগুলি বের করে নিচ্ছে, আর এই যে গুনে গুনে নিচ্ছি যে 7টা পিস এখানে মাছ আছে। আর এই মাছটা বরের আবদার যে আমাকে রাত্রেবেলা এখন তুমি এটা ভেজে দাও, তো ভেজে দিব, গরম ভাতের সঙ্গে খাবে বলে। তার জন্য এই তো দেখতে পাচ্ছেন মাছটা সবগুলি ফ্রিজে রেখে দিলাম। আর দুইটা মাছ, যেহেতু আমরা চারজন মানুষ, বেশি লাগবে না, দুইটা মাছ সুন্দরভাবে আঁশগুলি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না করে ভেজে নিব মশলা দিয়ে। তাই তো পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ভেজে নিচ্ছি। আর মাছটা একটু বড়ই আছে, তো মাঝখান দিয়ে একটু কেটে নিব, নিয়ে ভেজে নিব। তো এই তো কাটার জন্য চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। যেহেতু বরের আবদার রাত্রেবেলা মাছ নিয়ে আসছে, সে আবদারটা তো পূরণ করতে হবে, তাই না? তো মাছ কেটে নিচ্ছি। আর এই তো বরের জন্য আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কে কে এরকম বরের আবদার পূরণ করেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। তো বর যেহেতু রাত্রেবেলা এরকম আবদার করে, আর এই আবদারটা পূরণ করবেন না তাই কখনো হয়? দেখেন মাছ কিন্তু অনেক মাটি খেয়েছে। তো মাছের যখন এই ফুলগুলি বের করলাম, এত পরিমাণের মাটি, আর কি বলবো বলেন। তো মাছগুলি এখন একটু চিড়ে চিড়ে নিচ্ছি, যত ঝাল লবণ সবগুলি মাছের মধ্যে যায়। আর মাছটা আমি এখন দুই পিস করে কেটে নিব, কেটে নিয়ে এটা ভেজে নিব, সেটা আপনাদের দেখাবো। তো ধুয়ে পরিষ্কার করে নিই প্রথমে। আর দেখুন এই মাছটায় কোনো ডিম নাই, পরবর্তীতে আর একটা কাটবো, সেটা তো কিন্তু ডিম ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর এই তো মাছের ডিমটা ছিল, এই যে দেখতেই পাচ্ছেন। আর এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছটা ভালো করে ভেজে ভেজে নিব মেখে। তো যাই হোক, এই যে আপনাদের দেখিয়ে দিলাম মাছের ডিমগুলি, একটা মাছের মধ্যে এটুকু ডিম ছিল। আর লবণ, হলুদের মরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। তারপরে সুন্দরভাবে একটু কড়া করে ভেজে নিয়ে গরম ভাতের সাথে খাবো, আর কি যে মজা লাগবে। আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে বলে নিলাম, ভেজে নিচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর সারাদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই কমেন্ট করে জানাবেন কার কার বরের আবদার এরকম পূরণ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আমার বর এসে যে আবদারটা করলো এই মাছ খাবে বলে এই রাত্রেবেলা, এই আবদারটাই পূরণ করলাম।
ভাজা হোক, তারপরে আমরা খাবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।